Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আমি জুবাইদাস ভ্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও ভালো লাগবে। তো আমি তো বলেছি যে আমি যে শপের ভিডিওগুলো দেখাচ্ছি এটা স্টেপ বাই স্টেপ করব। তো আজকে হচ্ছে লাস্ট স্টেপ, মানে তিনটা ভিডিও যাবে, দুটো অলরেডি গিয়েছে আর আজকে দিয়ে তিনটা। তো জানি না কতটুকু কার উপকার করতে পেরেছি, যদি কারো উপকার করতে পারি নিজের কাছে ভালো লাগবে, এর জন্য এই ভিডিওগুলো করা আর আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া। তো চেষ্টা করেছি যাতে আপনাদের যদি কারো উপকার হয়। দেখেন সবাই কি ব্যস্ত, তাই না? এখানে সবাই ব্যস্ত। এই ব্যস্ততার মাঝে যে আমাকে সময় দিয়েছে একটু কথা বলার জন্য, এটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো আমার ভালো লেগেছে ওনাদের আচার ব্যবহার, কথাবার্তা খুবই ভালো। ওনারা খুবই অমায়িক এবং খুব সুন্দর করে মানে ডিটেলে বলে দেন সব কিছু, যে মানে কেমন দাম, কোয়ালিটিটা কেমন, কী ধরনের কোয়ালিটি, কয় রকমের কোয়ালিটি, কাপড় ধরলে আসলে বোঝা যাচ্ছে। একরকম দুই রকম কাপড় ধরে আসলে কখনোই বোঝা সম্ভব নয়। ওখানে তো কয়েক পদের কাপড় আছে, দেখলে কিন্তু নিজেরাই আমরা বুঝতে পারবো যে কোনটার দাম বেশি, কোনটার দাম কম, কেন কম বেশি এবং কতটা কম বেশি, এটা আসলে নিজেরা হাতে ধরলে বোঝা যাবে, এটা আসলে বলার কিছুই নেই। তো আমি তো আসলে দোকানের নাম দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর প্রত্যেকটা দোকানে যে এত পরিমাণে মাল আছে। এখানে গেলে আসলে একদম ভোরবেলা রওনা দিতে হবে এবং সারাদিন খুব সুন্দরভাবে দেখে শুনে বুঝে নিজের জন্য হোক বা দোকান যারা শপ করতে চাচ্ছেন তারা সবাই মানে খুব ভালোভাবে দেখে শুনে নিতে হবে। এখানে কয়েক রকমের মাল আছে, কয়েক পদের মাল আছে, বিভিন্ন ক্যাটাগরির, দেখে শুনে বুঝে নিতে হবে। তো আজকে আমি বেডশিটের কিছু কালেকশন দেখাবো। সবসময় তো থ্রি পিসের কালেকশনই দেখাচ্ছি। তো যারা বেডশিট নিয়ে কাজ করতে চান তারাও করতে পারবেন। এই জন্য আজকে আমি কিছু বেডশিট দেখাবো। তো এই ভাইয়ের শপে চলে এসেছি। ওনার থ্রি পিস আছে, পাশাপাশি বেডশিট আছে, বেডশিটটাই বেশি। তো উনি দেখিয়েছেন, আসলে প্রত্যেকটা তো এভাবে খুলে দেখা সম্ভব নয়। এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, প্রত্যেকটা কিন্তু কালারফুল, খুবই সুন্দর। আর ওনারা বলেছেন যে রং কস গ্যারান্টি। আর হচ্ছে উনি বলেছেন যে আসলে পাইকারি দামে দুই একটা করে জিনিস দেওয়াটা আসলে ঠিক নয়, কিন্তু তারপর আমরা দেই। আমি জিজ্ঞেস করেছিলাম যে দুই একটা করে দেয়া যাবে কিনা, তো উনি আসলে এটাই বলেছেন যে দুই একটা করে আসলে দেওয়াটা ঠিক না, যেহেতু পাইকারি রেট, তারপর আমরা দিয়ে থাকি। তো ওনার সাথে কথা বলে দেখেছি উনি খুবই অমায়িক একজন মানুষ। তো উনি বলেছেন যে দেয়া যাবে, শপে আসতে হবে। তো শপে তো অবশ্যই যেতে হবে, কারণ শপে না গেলে তো জিনিস নেয়া, দেখে শুনে নেওয়া যাবে না। তো এখানে ডিজিটাল বেডশিট আছে, তারপরে যে বাটিকের বেডশিটগুলো আছে, এগুলো এক একটার এক এক রকম কোয়ালিটি, তো হাতে ধরে দেখলে বুঝতে পারবেন। আর রং কস গ্যারান্টি, খুবই সুন্দর। এখন তো ডিজিটালই সব চলছে, ডিজিটাল প্রিন্টের সব কিছুই। তো এটা খুবই ভালো লেগেছে। এটার দাম হচ্ছে চোদ্দোশো চোদ্দোশো টাকা। তো এখানে সাড়ে চারশো টাকা থেকে বেডশিট আছে। বেডশিটগুলো খুবই কোয়ালিটিফুল, সুন্দর। দেখেন প্রত্যেকটা বেডশিট কিন্তু সুন্দর লাগছে দেখতে, একদম কালারফুল। আমার মনে হয় বেডে যখন আমরা বিছাবো তখন আরও সুন্দর লাগবে। আর প্রত্যেকটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার আছে, এটাই সবসময় থাকে। তো ওনার কাছে বেডশিটের পাশাপাশি থ্রি পিস আছে, থ্রি পিসগুলো অনেক সুন্দর, কিন্তু থ্রি পিসের কালেকশন একটু কম, যেহেতু উনি বেডশিটটাই বেশি মানে বিজনেসটা বেডশিটেরই বেশি, এই জন্য বেডশিটের পরিমাণটাই আসলে বেশি। তো ভালো লেগেছে আমার, ওনার ব্যবহারও ভালো লেগেছে। আর ওনার দোকানের নাম হচ্ছে আইমান, আইমান ফ্যাশন। তো আপনারা এখানে গেলে বেডশিটের কালেকশনগুলো দেখতে পারবেন এবং নিজের পছন্দ অনুযায়ী নিয়ে আসতে পারবেন। তো আমি এভাবেই যতটুকু পেরেছি এক একটা দোকানে গিয়েছি, যে দেখার চেষ্টা করেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। তো এটা হচ্ছে বান্টি বাজার, নারায়ণগঞ্জ। আগে নারায়ণগঞ্জে যেতে হবে, তারপরে ওখান থেকে নারায়ণগঞ্জের ভুলতা যেটা, সেখানে যেতে হবে। সেখান থেকে বাসে উঠে তারপরে আপনারা এই বান্টি বাজারে যেতে পারবেন। মেন হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার বললে বাসে করে আপনারা চলে যাবেন। ওখানে যে কাপড়ের মার্কেট আছে, হোলসেল মার্কেট, আর হচ্ছে মানে পাইকারি রেট যেটা সেটা। তো গেলেই আপনারা না চিনলেও লোকজনকে বললেই চিনিয়ে দিবে, কোনো সমস্যা নেই, কারণ বিশাল মার্কেট, না চেনার কিছু নেই। আর জেনে বুঝে সবসময় মাল কিনবেন, যেটা নিজের জন্যই হোক বা ব্যবসা বাণিজ্যের জন্যই হোক, দেখে শুনে মাল কিনতে হবে, কারণ এখানে বিভিন্ন রকমের মাল আছে। আমি তো বারবার করে বলছি যে এখানে সময় নিয়ে যেতে হবে। বিভিন্ন ক্যাটাগরির যেহেতু মাল, সেহেতু আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে, কারণ ওনারা নিজেরাই বলেছেন যে এখানে A grade, B grade, C grade তিন ধরনের মালই আমরা রাখি, যার যেটা পছন্দ সে সেটা নেবে। ওখানে গেলে আপনারা হাতে ধরে বুঝতে পারবেন যে কোনটা এ গ্রেড, কোনটা বি গ্রেড, কোনটা সি গ্রেড, নিজেরাই বুঝতে পারবেন। সেজন্য মার্কেটে যেতে হবে এবং নিজে দেখে বুঝে নিতে হবে। দেখেন এই থ্রি পিসটা কত সুন্দর, wow, just wow, colour combination অতিরিক্ত সুন্দর। এই থ্রি পিসটা যে পরবে তাকে একদম মানে অপরূপা মনে হবে, খুব সুন্দর। এই কালারটা পছন্দ করে না এমন কেউ আছে বলে আমার মনে হয় না, এটা সবাই পছন্দ করে। আর ভিতরে দেখেন মাল্টি কালার। আর সবসময় আমি বলে আসছি যেটা, এখানে যেগুলো থ্রি পিস আমি দেখিয়েছি বা আমি দেখেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, সবগুলোই কিন্তু একদম ফ্রি সাইজ। ফ্রি সাইজের থ্রি পিস, মোটা হোক পাতলা হোক লম্বা হোক সবাই কিন্তু ইউজ করতে পারবেন, খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবে। এবং হাতার কাপড় সবসময় সব থ্রি পিসে দেখলাম যে আলাদা হাতার কাপড় আছে, সেহেতু কারোর জন্য সমস্যা হওয়ার কথা নয়। আর ওড়নাতে, ওড়নাটা হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না, সালোয়ারের কাপড়ও যথেষ্ট পরিমাণে আছে, আর রং কস গ্যারান্টি, সেহেতু মানে অনায়াসে কিন্তু নেওয়া যাবে এবং বানিয়ে পরা যাবে। তো যে যেগুলো নিতে চাচ্ছেন বা নেবেন, চিন্তা ভাবনা করে দেখে শুনে নেবেন, নিজের পছন্দ অনুযায়ী নেবেন। নিজের পছন্দ অনুযায়ী নেওয়াটাই বেটার এবং বেস্ট, অন্যের কথার উপর নির্ভর না করে। আমি আপনাদেরকে লোকেশান দেখে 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 দিয়েছি, যে নিজের জন্য হোক বা ব্যবসার জন্য হোক, সেখানে আপনাদের নিজেকে যেতে হবে, যে দেখে শুনে পছন্দ করে নিতে হবে। এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, এক একটার এক এক রকম নাম। আর এই দোকানে হচ্ছে দেখেন ব্যান্ডেলগুলা, যেমন সাদা, গোলাপি, বিভিন্ন রকমের যে কালার আছে। যখন এখানে উনি বলেছেন যে ব্যান্ডেল সহ নিতে হবে, এখানে আমরা একটা দুটা করে বিক্রি করব না, কেউ করবে কেউ করবে না। এখন কে করবে আর কে করবে না সেটা তো আমি দোকান দেখে বলে দিয়েছি, তারপর আপনাদের আরও দেখে শুনে নিতে হবে আর কি। তো এই হচ্ছে অবস্থা।
আর দেখেন থ্রি পিসটা কত সুন্দর। এখানে আড়ঙেরও কিছু কালেকশন আছে, খুব সুন্দর, দেখে শুনে নিতে হবে। জাস্ট ওয়াও, আমার কাছে খুবই ভালো লেগেছে, হাতে ধরে খুবই ভালো লাগছে। এগুলো কিছু কালেকশন আসলে মানে যে পরবে তাকেই ভালো লাগবে। এই স্টেপ করা থ্রি পিসগুলো আসলে সবাইকে মোটামুটি মানায়, আমিও ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি। আর ওনার কাছে এটাই আর কি যে নিলে ব্যান্ডেল সহ নিতে হবে, চারটা হোক, পাঁচটা হোক, আটটা হোক, দশটা হোক, যেভাবে ব্যান্ডেল করা আছে যেটার সেভাবেই নিতে হবে। উনি একটা দুটা বিক্রি করবেন না, এটা বলে দিয়েছেন। আর এখানে তাঁতের থ্রি পিস, তারপরে হচ্ছে বাটিকের থ্রি পিস, আর অন্যান্য থ্রি পিস সব কি কি অনেক নাম, এক একটা থ্রি পিসের এক এক নাম। যেহেতু এখানে থ্রি পিসেরই আড়ত বলা চলে, বলা চলে না, এটাই আসলে সত্যি যে এখানে প্রচুর পরিমাণে যেহেতু থ্রি পিস, থ্রি পিসেরই মার্কেট, সেহেতু আপনারা দেখে শুনে নেবেন। অনেক নাম, এক একটা থ্রি পিসের এক এক নাম। তো যারা একদম ভালোভাবে ভরপুর বিজনেস করতে চাচ্ছেন তারা এভাবে ব্যান্ডেল সহ নেবেন। আর যারা মনে করছেন যে একটু শুরু করে দেখা যেতে পারে, তারা দুই একটা দুই একটা করে নিয়ে দেখতে পারেন। দেখেন এই থ্রি পিসগুলোর কালার কম্বিনেশন কতটা সুন্দর। এগুলো কিন্তু বাসায়ও পরা যাবে, বাহিরেও পরা যাবে। আমার থ্রি পিসটা খুবই ভালো লেগেছে, দেখেন কত সুন্দর, খুব পছন্দ হয়েছে কালারটা। গোলাপি কালারের সাথে জাম কালারটা যে এত ভালো যায় তার কি বলবো। দেখেন এখানে কত রকমের থ্রি পিস আছে, আটটা দশটা একই রকমের থ্রি পিস যদি কেউ আটটা দশটা চায় সেটাও কিন্তু উনি দিতে পারবেন। এখানে সুন্দর মতো কালার দিয়ে ভাঁজ করা আছে, যার যেটা লাগবে। আবার কতগুলো আছে দেখেন একই কালার আটটা দশটা করে আছে, একই প্রিন্ট। আবার কতগুলো আছে যে কালার আলাদা, প্রিন্ট এক, একই প্রিন্ট কিন্তু কালার আলাদা, এরকমও আছে। তো যখন ব্যবসা শুরু করবেন তখন তো আসলে এক কালার দিয়ে হবে না, কয়েক রকমের কালার লাগবে, হয়তো একই প্রিন্ট কিন্তু কয়েক রকমের কালার। আবার দেখা যাচ্ছে অনেক সময় চাহিদা থাকে যে এই থ্রি পিসটার চাহিদাটা বেশি, তখন দেখা যাচ্ছে ওটাই বেশি চলে, এক কালারের একই একই প্রিন্টের এরকমও থাকে। তো এই শপেও চলে এসেছি। উনি থ্রি পিসের পাশাপাশি বেডশিট রাখেন। এর আগে একটা দেখালাম যে বেডশিট বিজনেস করেন উনি, বেডশিটে বেডশিটই বেশি। তো এখানেও হচ্ছে থ্রি পিস খুব কম, আর বেডশিটের পরিমাণটাই বেশি।
তো হচ্ছে এই দেখেন বেডশিটগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই বেডশিটগুলো আমরা কিন্তু বাসায় রাফ ইউজের জন্য করতে পারি। এগুলো কিন্তু আমরা নয়শো এক হাজার টাকা দিয়ে কিনে থাকি। ওখানে হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু, এখানে পাঁচশো সাড়ে পাঁচশো এ থ্রি পি এই হচ্ছে বেডশিটগুলো আছে, যেগুলো বাহিরে নয়শো এক হাজার টাকা দিয়ে বিক্রি হয়। তো এটাও একটা বেডশিটের দোকান। এই শপে বেডশিট আছে আপনার বাটিক, দেখেন শুধু বাটিকের কত রকমের বাটিক আছে। শপটা অনেক ছোট কিন্তু কালেকশন বেশি। দেখেন সুন্দর বাটিকের বেডশিটগুলো আছে, ডিজিটাল আছে দুই একটা, মানে সেরকম নাই, অল্প কিছু। তো বাটিকই বেশি, বাটিকের কালেকশন বেশি। যারা বাটিকের বেডশিট পছন্দ করেন তারা এখানে যোগাযোগ করতে পারেন। তো ভালো লেগেছে আর কি, বিছালে কিন্তু অনেক ভালো লাগে বাটিকের বেডশিটগুলো, মানে আমার কাছে ভালো লেগেছে, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে অনেকেই দেখি বাটিকের থ্রি পিস যেমন পছন্দ করে সেরকম বাটিকের বেডশিটও পছন্দ করে, তো তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি জানি না কতটুকু কার উপকার করতে পেরেছি বা ভিডিওটা কতজনের কাছে পৌঁছাবে আমি জানি না, তবে যদি আপনারা পারেন তো একটু শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনাদের একটা শেয়ার অনেকের অনেক উপকারে আসে, একটা লাইক অনেক উপকারে আসে। আমি একটু মানুষের উপকার করতে চাই জন্য এই ভিডিওগুলো সামনে নিয়ে এসেছি, কারণ অনেকেই বাসায় বসে অল্প পুঁজিতে ব্যবসা বাণিজ্য করতে চান, তাদের জন্য আর কি। তো বাসায় বসে তো এগুলো করাই যায়, তাই না? এগুলো কিন্তু বাসায় বসে গৃহিণীরাও কিন্তু করতে পারেন। আর আমি প্রত্যেকটা দোকান যেভাবে দেখিয়ে দিয়েছি, দেখেন এখানে লেখাই আছে যে জোড়া জোড়া বাটিক বাটিক পাওয়া যাবে, মানে সব কিছু লেখা আছে আর কি। আপনারা ভালোভাবে দেখে জেনে বুঝে আসতে পারেন। চেষ্টা করেছি সবগুলো ওই দোকানগুলো ঘুরে দেখার। তো আসলে প্রত্যেকটা দোকানে যে সব থ্রি পিস তো এভাবে খুলে দেখা সম্ভব নয়, আর ওনাদেরও তো এত সময় নেই, তাই না? তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা নিজেরা যাবেন, যে দেখে শুনে নেবেন। সবথেকে বড় কথা হচ্ছে ওনাদের ব্যবহার খুবই ভালো, ওনারা একটু সময় দেন, দেখেন থ্রি পিসগুলো কত সুন্দর, রাফ ইউজের জন্য ভালো, বাইরে পরার জন্য ভালো। বুটিক্সের থ্রি পিস আছে, বাটিকের আছে, আপনার যে যেটা পছন্দ সে সেটাই নিতে পারেন। কত রকমের ডিজাইন, কত রকমের কালেকশন, কত রকমের কালার, আসলে কি বলবো। এখানে গেলে মনে হয় যে সবই নিয়ে আসি, সবই আমার দরকার। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি ভালো। দোকানে ভরপুর থ্রি পিস, মানে থ্রি পিস বেডশিট, যে যেটা নিতে চাচ্ছেন ওনারা সেটাই দিতে পারবেন। কারণ থ্রি পিসের পাশাপাশি বেডশিটও রেখেছেন। কোনো কোনো শপে শুধু বেডশিট আছে, কোনো কোনো শপে শুধু থ্রি পিস আছে, কোনো কোনো শপে শুধু মানে সবই আছে আর কি। একদিকে থ্রি পিস রেখেছেন আর একদিকে বেডশিট রেখেছেন, এরকম। তো দুই রকমের কালেকশনই পাওয়া যাবে, থ্রি পিস এবং বেডশিট। আবার অনেকে শুধু বাটিকটাই রেখেছেন, বাটিকটা বাটিকের থ্রি পিস বেশি, এরকম। দেখেন এটা অনেক সুন্দর না? কাছ থেকে কিন্তু আরো অনেক সুন্দর। ছবিতে কতটুকু আমি বোঝাতে পারছি জানি না। দেখেন কালার কম্বিনেশনটা কতটা সুন্দর। আর এই মেহেদি কালারের সাথে এই অরেঞ্জ কালারটা আসলে খুব ভালো যায়, পরলেও কিন্তু অনেক ভালো লাগে। তো প্রত্যেকটা থ্রি পিসই সুন্দর। এই যে ব্যান্ডেল করা আছে, উনি বলছেন যে এ নিলে পরে পুরো ব্যান্ডেলটাই নিতে হবে। এখানে একই প্রিন্ট কিন্তু কালার আলাদা, এই আর কি। তো কেউ একটা দুটা দিবে, কেউ ব্যান্ডেল সহ দিবে, এটা কথা বলে দেখে শুনে বুঝে নিতে হবে। তো আমি যেগুলো খুলতে বলেছি ওনাদেরকে সেগুলো খুলে দেখিয়েছেন। দেখেন কতটা সুন্দর, মানে চোখ ধরে যায় আসলে। দেখলে মনে হয় যে সবই আমার লাগবে, এটা গিফটের জন্য লাগবে, এটা নিজের জন্য লাগবে। ওখানে গেলে কত কিছু মনে হয় যে এটা এর জন্য নেই, ওটা ওর জন্য নেই, এর এরকম মনে হয়। আর এ দেখেন এটার কালারটা মারাত্মক একটা কালার, অনেক সুন্দর, পরলে যা সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। ডায়মন্ড কাট করা, অনেক সুন্দর, ভালো লাগছে দেখতে। তো আর এগুলো আসলে খুলে দেখে আবার গুছিয়ে রাখাটাও অনেক কষ্টকর একটা ব্যাপার, যদিও এটা ওনাদের কাজ, তারপরেও আসলে বলেছি, ওনারা দেখিয়েছেন সুন্দর মতো। আর ওনারা খুবই অমায়িক, খুবই ভালো।
তো যদি কারো উপকারে লাগে তাহলে তো আমি খুবই খুশি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন, সামনে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া।